সভাপতি নিজাম এম রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সালেহ আকরাম মেরিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক।
মৌলিক বাংলা পার্টির যুক্তরাজ্য শাখা কমিটি ঘোষণা করা হয়েছে। রাজধানীর মহাখালী ডিওএইচএস মিডিয়া সেল কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কমিটি ঘোষণা করেন সংগঠনটির সাধারণ সম্পাদক ফুয়াদ সাকি। যুক্তরাজ্য শাখার সভাপতি হলেন নিজাম এম রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সালেহ আকরাম। এ সময় উপস্থিত ছিলেন খান শোয়েব আমান, আমানুল্লাহ, ফরিদ আহমেদ, আতিকুর রহমান, হাবিবুর রহমান সহ সংগঠনটির অন্যান্য নেতৃবৃন্দরা।
আমি এখন কমিটি পূর্ণাঙ্গ কমিটিটা প্রকাশ করতে যাচ্ছি এবং বলতে যাচ্ছি। সভাপতি নিজাম এম রহমান, সহসভাপতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম বেলাল, সহসভাপতি রুকসানা হাসি সোনিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ সালেহ আকরাম মেরিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির উদ্দিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক দুই আদ্রিকা অ্যানি, দপ্তর সম্পাদক সোনিয়া আক্তার, সামিয়া আক্তার সরি সাদিয়া আক্তার, আইন বিষয়ক সম্পাদক আব্দুর রহমান নীল, অর্থ সম্পাদক মোহাম্মদ হেলাল মির্জা, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মিজানুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক জে এফ তুলি, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ইয়াউর আহমেদ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ফয়েজ আহমেদ। এছাড়া আমাদের কার্যনির্বাহী সদস্য যেটা কার্যনির্বাহী সদস্য রয়েছেন হাসনাত, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আল আমিন চৌধুরী, বেগম, ভুবনচন্দ্র সিনহা, সোলাইমান আহমেদ হিমেল, মিতু আক্তার, মারিয়া রহমান, সুলতান আহমেদ, রিমন আহমেদ এবং এ বি এম কামাল উদ্দিন। আমাদের যুক্তরাজ্য শাখার কমিটির জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এবং আমরা আশা করব যে এই জুলাই আগস্টের আন্দোলনের ফসল হিসাবে আমরা যে স্বপ্নগুলো ধারণ করি, আমাদের প্রবাসী বাংলাদেশিরা যেভাবে জুলাই আগস্টে নিজেদেরকে বাংলাদেশের জন্য অর্পণ করেছিল, একই স্পিরিটে আমরা ইনশাল্লাহ সামনের দিনগুলো এগিয়ে যাব এবং আমাদের এই যুক্তরাজ্য শাখা দেশ গঠনে বড় ভূমিকা পালন করবে।